একটু তাড়াতাড়ি করতে হবে।
আমরা বিভিন্ন এলাকায় বিভিন্ন মানুষ বিভিন্ন সময়ে।
ঠিক আছে, ঠিক আছে, আমি এবার তোমাকে মৃত্যুঞ্জয় যজ্ঞটা করবো। কিছুই করবা হবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন কলপারে চলে এসেছি ব্রাশ করতে। আজকে ঘুম থেকে উঠতে একটু লেটই হয়েছে, তবে এখন বাজে তোমার 8টার মতন। আমাদের স্কুলের প্রোগ্রাম এখন স্টার্ট হয়েছে। তোমাদেরকে বলেছিলাম না যে স্কুলে প্যান্ডেল চলছে, তো প্রোগ্রাম হবে। তা সকাল থেকে প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে। এখন শোভাযাত্রা চলছে। তো শোভাযাত্রা এর দিকে গেলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। চলো তাড়াতাড়ি করে ব্রাশ করে রান্না বসাবো, রান্নাটা করে নেবো, কারণ প্রোগ্রাম শুরু হয়ে যাবে। একটু বাইরে গিয়ে দেখবো। তো সকালটা আজকে দিন মেঘলা মেঘলাই যাচ্ছে, আজকেও রোদ পড়বে না, হালকা হালকা দিচ্ছে রোদ। এই রোদে কিন্তু জামা কাপড় শুকায় না জানো। জামা কাপড়গুলো তো কেচে নিচ্ছি, কিন্তু জামা কাপড়গুলো কিছুতেই শুকাচ্ছে না। এখন যে জামা কাপড়গুলোকে মেলা দেবো। আর তোজো এখনও ঘুম থেকে ওঠেনি, তোজোর পাপা ঘুম থেকে উঠে কোথায় একটু কাজ আছে সেখানে গেল। তখন আমি ভাতটা করে নেবো, একবারে ভাত করে নেবো। আর ওই সেদ্ধ ভাত, তারপরে দুপুরের ভাত এরকম করবো না, কারণ তোজোর পাপা দুপুরে আজকে ভাত খাবে না। তো সকালে ওই সেদ্ধ ভাত করে দিয়ে দেবো, ওটা খেয়ে চলে যাবে। আর ওই ভাতই আমরা দুপুরে খেয়ে নেবো। চলো তাড়াতাড়ি ব্রাশ করে নিই, তারপরে চা খাবো। তোমাদেরকে তো বললামই যে আমার ঘুম থেকে ওঠার আগে স্কুলের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো স্কুলের শোভাযাত্রা মানে র্যালি শুরু হয়ে গেছে। ওই যে দেখো সবাইকে লাইন করে দাঁড় করিয়ে দিয়েছে। তো এবার র্যালিটা বেরাবে, তো আর এটা দিয়ে আসবে না, র্যালিটা ওটা দিয়ে যাবে, পরে এটা দিয়ে ঘুরে আসবে। আজকে টিফিনে নিয়ে যাবে ডিম টোস্ট, তো ডিম টোস্ট করছি। কালকেই বলে রেখেছিলো যে মা, কালকে যখন ডিম টোস্ট করেছিলাম রাত্রেবেলা, তখনও বলে রেখেছিলো যে মা আমাকে টিফিনেও দিয়ে দিবা তো ডিম টোস্ট। তো ডিম টোস্টটা করে দিচ্ছি। আর প্রতিদিন একই জিনিস না, খেতেও কেমন লাগে, আমাদেরই বা কেমন লাগে, তো ওদেরও ঠিক একই হবে। প্রতিদিনই এক জিনিস, ওই চাউমিন, তারপরে সেদিন তো কচুরি করে দিয়েছিলাম, তো প্রতিদিন একই জিনিস ভালো লাগে না। ডিম টোস্ট করে দিলাম। আর এটা এখন হোমওয়ার্ক করে দিয়ে দেবো। সকালে সেদ্ধ ভাত, আর সেদ্ধ ভাত তো করিনি, ভাত করলাম আর মুসুর ডাল করলাম। তো মুসুর ডালটা এখন ফোড়ন দিয়ে দেবো, তো মুসুর ডাল আর ভাত খেয়ে চলে যাবে। এই যে আমার বাবাটা ঘুম থেকে উঠে গেছে, এই যে ঘুম থেকে উঠেই ওই যে ওর পিনি ওখানে মোবাইল দেখছে, পিনির সাথে কথা বলছে। ঠান্ডা লাগছে না? ঠান্ডা লাগছে না? রোদ বলেই উঠেছে হালকা হালকা রোদ। চলো আজকে স্নান করিয়ে দেবো বাবা, ওই যেখানে চেয়ার নিয়ে বসবে হালকা হালকা রোদ আছে, স্নান করিয়ে দেবো। আজকে প্রথমে ভাবলাম যে তোজোকে স্কুলে পাঠাবো না, কিন্তু রাস্তা দিয়ে এত পরিমাণে গাড়ি যাচ্ছে, কারণ প্রোগ্রাম তো, যার জন্য বড় বড় গাড়ি শুধু যাওয়া আসা করছে। তো ভাবলাম যে না, স্কুলে থাকলে ছেলেটা সেফটি থাকবে, যেই 2 ঘন্টা স্কুলে থাকবে ওটাই আমার কাছে অনেক। ততক্ষণে আমি বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে নেব, তারপরে স্কুল থেকে চলে আসলে ছেলেটাকে নিয়ে মাঠের ওখানে যেয়ে বসে থাকবো। তো তার জন্য স্কুলে পাঠাতে হচ্ছে। তো আজকে শ্যাম্পু করিয়ে দিয়েছি, মানে অনেক কদিন ধরে জ্বরের জন্য ছেলেটাকে ভালো করে স্নান করাতে পারিনি, মাথাটা একদমই নোংরা হয়ে গেছিলো। তো আজকে শ্যাম্পু করিয়ে স্নান করিয়ে, আমাদের বাড়িতে তো একটু রোদ্র আসে না তোমরা জানোই, যার জন্য ওই গলিটার ওখানে ওকে বসিয়ে দিয়ে রাখলাম। মাথাটা না শুকালে তো আর হয় না।
আপনারা সকলে রাস্তার দুধারে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবসের প্রভাতকালীন উদ্বোধনী শোভাযাত্রাকে সামনের দিকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন, এই আশা রাখে বিদ্যালয় কর্তৃপক্ষ।
তোজোকে রেডি করতে করতে ওইদিকে দেখছি র্যালি চলে এসেছে। তোজো ভয়ে একদম আমার কাছে চলে এসেছে, মানে ও হঠাৎ এগুলো দেখে কি না ভয় পেয়ে গেছে, ভাবছে কি না কি আছে, হঠাৎ করে এদিক দিয়ে এত ছাত্র যাওয়া আসা করছে কেন। তো আমাদের এখানে দুটো স্কুল আছে, প্রাইমারি স্কুল আর হাই স্কুল, দুটোরই শোভাযাত্রা, মানে দুটোরই স্থাপিত একদিনে। এই ব্ল্যাঙ্কেটটা নিলাম, মানে সিঙ্গেল পাতলা ব্ল্যাঙ্কেট, কম্বল যেটাকে বলে, ওই বিছানাতে দেওয়ার জন্য। আসলে কি বলতো, বিছানা থেকে না ঠান্ডা উঠছে, শুধু ইসের তোষকের উপরে আছে তো, যার জন্য ঠান্ডা উঠছে। ওই যে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে, তো এই বিছানাতে এটা দেওয়ার জন্য নিলাম। কালারটা কেমন হয়েছে? এখানে একটা মামি ছিল, ও বললো যে এটাই নাও, দেখতে ভালো লাগবে, নোংরাটাও কম হবে এটা, তো ওই জন্যই এটা নিলাম। তো চলো এটা বিছানাতে এবার দিয়ে দিই। তাড়াহুড়ো করে কাজ করছি যাতে স্কুলের প্রোগ্রামটা দেখতে পাই। তো এদিকে বিছানাটা আমার গোছানোই ছিল মোটামুটি, কিন্তু এই ভাবলাম যে ওই কম্বলটা নিয়েছি, আর কি বলো তো বিছানা দিয়ে না এত ঠান্ডা উঠছে, শুধুমাত্র বিছানার চাদর পেতে রাখলে না এখন আর হচ্ছে না, যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো ভাবলাম যে কম্বলটা দিলে না বেশ গরম, মানে বিছানাটা ঠান্ডা হবে না, বেশ গরম হয়ে থাকবে বিছানাটা। আর আগে আমাদের একটা পাতলা এগুলো কম্বল ছিল, মানে হালকা ব্ল্যাঙ্কেটের মতন কম্বল, তো ওটা সেই দিন মাকে দিয়ে আসা হয়েছে, মা নিয়ে গেছে। তো ওটা আর মানে কেমনই লাগে না যে মাকে দিয়েছি আবার নিয়ে নেবো, যার জন্য এটা একটা কিনে নিলাম। আর দামও তো খুব বেশি না, যার জন্য আর চাইতেও কেমন লাগছে। তো এটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। আর এটা মানে আমিও একটা নিচ্ছিলাম, অন্য ধরনের ছিল, তো এটা আমাকে ওই পাশে একটা মামি ছিল দাঁড়িয়ে, ও বললো যে এই কালারটা নাও বেশ ভালো লাগবে।
ওই ঘরের বিছানা তো পুরো গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার এই ঘরের বিছানা একটা ভালো বিছানা চাদর দিয়ে দিলাম কাঁচা, আর এই ঘরে যে বিছানা চাদরটা ছিল সেটা তুলে নিলাম। সেটা আজকে কেচে দেবো, কারণ লোকজন তো আসতেই পারে, বাড়ির সামনে অনুষ্ঠান হলে লোকজন যাওয়া আসা একটু করবেই, যার জন্য ভাবলাম যে দুই ঘরটাই ভালো করে গুছিয়ে রাখি। আর বিছানা চাদর এই ঘরে দেওয়া ছিল, কিন্তু সেই বিছানা চাদরটা কেমন একটু মানে নোংরা নোংরা ভাব হয়ে গেছিলো, যার জন্য ভাবলাম যে পরিষ্কার একটা বিছানা চাদর দিয়ে দিই। এইদিকে স্কুলের প্রোগ্রাম প্রায় শেষের পথে, আর আমার কাজ কিছুতে আর ফুরায় না, একটার পর একটা কাজ লেগেই আছে। মানে এটা শেষ করছি তো আরেকটা কাজ এসে পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? মানে এতগুলো জামা কাপড় ছিল, অন্যান্য দিন কিন্তু এতগুলো জামা কাপড় হয় না, আজকে দেখো সেই কতগুলো জামা কাপড়। আজকের সকাল থেকে যে প্রোগ্রামটা স্টার্ট হয়েছে সেটা তোমার ওই বেলা 12টা পর্যন্ত হবে, তারপরে প্রতিদিনই বিকেল 4টা পর্যন্ত হবে। মানে আজকেও বিকেল 4টা থেকে আবার শুরু হবে, কিন্তু এই যে উদ্বোধনী অনুষ্ঠান এটা সকাল 9টা থেকে হওয়ার কথা ছিল, সেটা আরেকটু এগিয়ে সকাল 7টা থেকে করেছি। তারপরে উদ্বোধনী অনুষ্ঠান শেষ হয়ে 12টা শেষ হয়ে আবার বিকেল 4টা থেকে হবে। তো আমার সমস্ত কাজ কমপ্লিট করে আমি এই দোকানের সামনে একটু বসি। প্রতিদিনই আমরা এখানে দোকানের সামনে বসি, একটু রোদ পাওয়া যায়। তো তোজো স্কুল থেকে আসলো, তোজোর ড্রেস দেখলে, আর দেখো পুরো রাস্তাটা একদম লাইটিং দিয়েছে, আর ছোটো ছোটো মেলাও বসেছে। এখন শুধু জাম্পিং এসেছে, দেখতে পাচ্ছ, এখন শুধু জাম্পিং এসেছে, আর ওই জিলিপির দোকান এসেছে। রাতের দিকে হয়তো আরও কিছু মেলা বসবে।
যাবো।
আর ওই যে দেখো স্টেজ, স্টেজ তো তোমাদেরকে সেই দিনই দেখিয়েছিলাম। আর পুরো মাঠটা জুড়ে দেখতে পাচ্ছ, মানে রাত্রেবেলা কিন্তু পুরো ভিড় হয়ে যাবে। ওই স্টেজের বাইরেও মানুষজন থাকবে, শুধু স্টেজে মানে এতগুলো মানুষজনকে ওইটুকু স্টেজে আটে, স্টেজ বলছি দেখো, ওইটুকু প্যান্ডেলের মধ্যে আটে।
বাবাকে পাঠাবো, লাফা, জোরে জোরে লাফা।
তো তোজোর আর কিছুতে ধৈর্য থামলো না, ওই যে দেখো জাম্পিংয়ে উঠে গেছে। মানে এখনই আর ধৈর্য থামলো না। বললাম যে বিকেলের দিকে উঠিস বা সন্ধ্যের দিকে, তো বিকেলের দিকে ওর আবার টিউশনও আছে, জানি না টিউশন পড়াবে কি না আজকে। তো আবার এখনই উঠে গেল। বললাম তোজোর তোর পাপা আসুক, তোর পাপা উঠাবে না, ওই যে দেখো উঠে পড়েছে। এখন যেয়ে আমাকে বাড়ি থেকে ওর জন্য টাকা নিয়ে আসতে হবে, 10 টাকা করে নিচ্ছে জানো তো এখন জাম্পিংয়ে। সকালে প্রোগ্রাম শেষ হয়ে মাঠ পুরো ফাঁকা হয়ে গেছে, পুরো মাঠ ভরে গেছিলো, কিন্তু এখন দেখো পুরো মাঠ ফাঁকা হয়ে গেছে। রাত্রেবেলা দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে, পুরো লাইটিং দেওয়া হয়েছে, মানে দিনের বেলা বোঝা যাচ্ছে না।
প্রতি বছর এরকম করে মেলা বসলে দারুণ লাগবে বল।
তো আবার বিকেল 4টা থেকে মানে দ্বিতীয় ধাপের প্রোগ্রাম শুরু হবে।
লাফা।
এখন পুরো মাঠ ফাঁকা হয়ে আছে, সব স্যাররা বাড়িতে একটু রেস্ট নেবে, খাওয়া দাওয়া করবে, তারপরে বিকেলের দিকে আবার আসবে।
ওমা।
গাধা লাফানা রে। সন্ধেবাতি দিয়ে আবার বেরালাম। তো এটা হচ্ছে আমাদের বাড়ি গেট। আমাদের বাড়ির গেট থেকে পুরো একদম লাইটিং দেওয়া হয়েছে, কি অসাধারণ দেখতে তাই না? একদম পুরো স্কুল জুড়ে এই লাইট। এটা শুধু আমাদের এদিকে নাই, স্কুলের ও পারটাতেও, মানে স্কুলের মেন গেটটা তো ওইদিকে, আমরা তো শুধু মাঠের এদিকে আছি। স্কুলের মেন গেট ওটা অনেকটা দূরে পর্যন্ত লাইটিং দেওয়া হয়েছে, মানে দেখলে তোমরা বলবে যে এত সুন্দর। আর এটা হচ্ছে আমাদের এদিকে ছোট গেট, তো আমরা আর বড় ওই গেটে যাই না, আমরা এই ছোটো গেট দিয়েই মেলার মধ্যে চলে আসছি। তো এই দেখো জাম্পিং তোমাদেরকে তখনই দেখালাম। আর ছোট করে মেলা বসছে, তেমন মানে কেউ হয়তো জানে না অতটা, না হলে পুরো মাঠ জুড়ে কিন্তু মেলা বসে যেত। তো চলো আমরা একটু প্রোগ্রাম দেখতে আসলাম। ওই যে দেখো চপ ঘুগনির দোকান, আরও ছোটো ছোটো কিছু কিছু দোকান বসেছে, পাঁপড়ের দোকান, বেলুনের দোকান, এই যে দেখতে পাচ্ছ তোমরা। তো এখন তোজো বায়না ধরেছে যে একটা তোমার প্লেন আছে, সেই প্লেনটা নিবে, ওটা ওকে নিয়ে দিতেই হবে, এখন বায়না জুড়েছে। আবার এইদিকে দেখো চাউমিন, এগরোল, আরও অনেক কিছুর দোকান বসেছে। তো চলো আমরা একটু প্রোগ্রাম দেখতে যাই। এই যে গানটা শুনতে পেলে, এটা হচ্ছে এই স্কুলেরই স্যারের গান, মানে কিছুদিন ধরে প্র্যাকটিস করছিল, আমরা কিন্তু বাইরে থেকে শুনতে পাচ্ছিলাম। তো গানটা কিন্তু অসাধারণ গেয়েছে। আর ওই যে তো যে বাবা প্লেন কিনে এসে দেখতে পেলে, মানে ও কি নেবে বললো, তো ওকে নিয়ে দিতেই হবে। তো এখন মোটামুটি অতটা ভিড় নেই, রাতের দিকে একটু ভিড় আসবে। তো তোমাদেরকে আশপাশটা একটু ভালো করে দেখিয়ে দিলাম। তো আজকের প্রোগ্রামটা মূলত স্কুলের ছাত্রছাত্রী, স্যার, তারপরে বাইরে থেকে একটা নাটক আসবে। কাল প্রোগ্রামগুলো বেশ দারুণ দারুণ আছে। আজকে ওই এগুলোই নাটক, স্কুলের প্রোগ্রাম, স্কুলের ছাত্রছাত্রীদের ডান্স।
ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
গানগুলো তোমাদেরকে পুরোটা শোনাতে পারছি না, কারণ কপিরাইট চলে আসবে। কিন্তু এত সুন্দর প্রোগ্রামগুলো হচ্ছে না কি বলবো, মানে স্কুলের ছাত্রছাত্রী, স্যার, মানে তারপরে দিদিভাইগুলো এত সুন্দর সুন্দর করে প্রোগ্রামগুলো সব অর্গানাইজ করেছে, অসাধারণ দেখতে। তো তোমরা ইউটিউবেও এই প্রোগ্রামগুলো দেখতে পারবে, স্কুলের চ্যানেল আছে জো তারাপুর PN high school বলে, ইউটিউবে ওই প্রোগ্রামগুলো দেখা যাচ্ছে। তারপরে আবার ফেসবুকেও এই প্রোগ্রামগুলো দেখা যাচ্ছে, জো তারাপুর PN high school লিখলেই তোমরা এই প্রোগ্রামগুলো ফেসবুকেও দেখতে পাবে, একদম লাইভ, মানে কোনো রকম ভিডিও করা নয়, একদম লাইভ তোমরা দেখতে পাবে ফেসবুকে। আমরা তো যখন যেতে পারছি না, যেই প্রোগ্রামটা খুব সুন্দর হচ্ছে, তাড়াতাড়ি করে ফেসবুক খুলে লাইভটা দেখে নিচ্ছি, মানে একদম লাইভ দেখাচ্ছে প্রোগ্রামগুলো, খুব সুন্দর হচ্ছে।
ওইদিকে দেখো প্রোগ্রাম চলছে, আর এদিকে আমি রান্নাবান্না করছি। আসলে কি হয়েছে বলো তো, রান্নাবান্না মানে করে রাখতে ভুলে গেছি, রান্নাবান্নাটা করে রাখতে হতো। এই যে দেখো এদিকে চাউমিন করবো, এদিকে মানে দিনের ভাগে রান্নাবান্নাটা করে রাখলে সুবিধে হতো। তো তোজোর পাপা বললো যে গরম গরম খাবে, ওই জন্য রান্নাটা করে রাখ, মানে রান্নাটা করে না করে রাখলে প্রোগ্রামগুলো দেখতে পাচ্ছি না। কি সুন্দর সুন্দর প্রোগ্রামগুলো হয়ে যাচ্ছে জানো, দিনের ভাগে রান্নাটা করে রাখলেই মনে হয় ভালো হতো। রান্না বান্না করে চলে এসেছি, কিন্তু খাওয়া দাওয়া করিনি। তো এখন একটা নাটক শুরু হবে, নাটকটা এসছে দক্ষিণ দিনাজপুর থেকে। তো এই নাটকটা দেখার জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম। দেখতে পাচ্ছ কীভাবে মানে ভূতের মতন সেজে তাড়াতাড়ি করে চলে এসেছি নাটকটা শুধুমাত্র দেখার জন্য।
ঠিক আছে, ঠিক আছে, আমি এবার তোমার মৃত্যুঞ্জয় যজ্ঞদান করবো। সব কিছুই করবা হবে। কাকা কাকা চলো কাকা, ও কাকা, কাকা বলছি কি এই মামলার তারিখ পড়েছে কবে? মামলার তারিখ দিয়ে কি হবে? কিসাদ মানো কি না? নাই, তবে মামলা মোকদ্দমা সাক্ষী সাবুত পুলিশ হাকিম এগুলো পিসাদ পিসাদ থাকবে,
থাকবে কাকা থাকবে। আরে পঞ্চায়েত থেকে কাম বন্ধ হয় নাই এমন মানুষই গাঁও আছে, গাঁও আছে।
হ্যাঁ, সকলাই তো।
সকলাই যখন কয় তখন কথাটা মিথ্যা নয়। এই যে তুমি গত পঞ্চায়েত ভোটে হারলা, তাও হারিস তো জিতাচ্ছি তুমি হারলা, তাও কেন? আমি সারা রাত ঘরে মায়ের পূজা দিয়ে সেই ফুল এনে তোমাকে দিলাম, তুমি চক্ষু বুঝি সেই ফুল কপালে ঠেকালা, চক্ষু খুলে কাক দেখলা?
কাকা ওই কুসার
সকালবেলায় ওর মুখ দেখলা আর সন্ধ্যার সময় ভোটে হারলা। এবার বুঝিস কুসারটার মাহাত্মি?
তুই ওকে কি করবা চাচ্ছিস এটা খুলসা করে
কিছু না, কিছু না, ওই 3 দিন ধানি পত্রের মুখখান দেখালে আর চলে আসবে, আর কোনো।
এখন রাত্রি 11টা বাজে, এখন পুরো মাঠ ফাঁকা, এখনো নাটক চলছে, তো ভিড় নাই, নাটক সবাই মানে বাড়ি চলে গেছে, দেখা নাই। এই যে লাইটিং দেখো, আমাদের বাড়ির পিছন দিয়ে পুরোটা লাইটিং হয়েছে। তো এখন জিলেপি নিলাম আর ই নিলাম, গজা নিলাম, তো বাড়িতে যেয়ে খাবো। তো আজকের ভিডিওটা এখান পর্যন্ত শেষ করলাম। কালকে আরও দারুণ দারুণ চমক আছে, কালকে আছে, পরশু দিন আছে, দারুণ দারুণ চমক আছে। তো ভিডিওগুলো প্লিজ সবাই দেখো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।